আছেন, যারা ফেসবুকে কাজ করতে চান বা ভবিষ্যতেও কাজ করবেন এবং যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে বলবো, অন্যের কপি করা ভিডিও পেজ অথবা প্রোফাইলে আপলোড করেই আপনারা পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যুতে পড়েন এবং অনেক সময় আপনি মনিটাইজেশন পেয়েছেন কিন্তু ইনকামের ক্ষেত্রে গেলে আর্নিং রেস্ট্রিক্টেড একটা ক্লেম আসে। তো আমাদের যদি এই ধরনের কোনো ক্লেম আসে, আপনারা চিন্তা করার কিছুই নেই। আপনারা প্রথমে ফেসবুকে আবেদন করবেন। ফেসবুকে কিভাবে আবেদন করবেন আপনাদেরকে আজকে সে বিষয়ে দেখাবো। প্রথমে আপনার স্ক্রিনে থাকা ফেসবুকে আপনি লগ ইন করবেন। আমি ফেসবুকে লগ ইন করতেছি। তারপর আপনাদের এখানে ফেসবুকে থ্রি ডট অপশান আছে, থ্রি ডট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর এখানে হেল্প অ্যান্ড সাপোর্টেড অপশান আছে, আমি সেখানে ক্লিক করার পর আরেকটা ইন্টারফেস শো করবে। এখানে রিপোর্ট এ প্রবলেম, এখানে ক্লিক করার পর আরেকটা ইন্টারফেস শো করছে। তার বাদে এখানে লেখা আছে দেখেন, continue to report a problem. আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই পেজটা আসতে একটু সময় লাগে, কারণ অনেক সময় নেটের কারণে এটা একটু স্লো, মানে আস্তে আস্তে আসবে। একটা ইন্টারফেস শো হবে। আমরা মূলত ওই ইন্টারফেস শো হলে আপনার যদি পেজে অথবা ইন্টারফেস শো করছে, তারপরে ইনক্লুডেতে একটা ক্লিক করব। এখানে বিভিন্ন ধরনের সমস্যা আছে। আপনার যে সমস্যা, আপনার পেজের সমস্যা হলে আপনি পেজ ক্লিক করবেন, আর প্রোফাইলের সমস্যা হলে প্রোফাইল ক্লিক করবেন। তা আমি প্রোফাইলটা ক্লিক করব, যেহেতু আমার প্রোফাইলের সমস্যা, আমি প্রোফাইলে ক্লিক করার পর ইন্টারফেস শো করছে। তা আমি এখানে দেখেন, এখানে একটা পেজ আছে, এটা ডিলিট করব। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনারা ফেসবুকে আবেদন করার ক্ষেত্রে আপনারা এই policy issue, partner policy issue যেটা আছে ওইটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি স্ক্রিনশটটা নিয়ে নিছি আগে। আমি এটা ক্যান্সেল করব। ক্যান্সেল করার পর দেখতেছেন এখানে আপলোড ফ্রম ফোন, আমি ফোন থেকে আমার স্ক্রিনশটটা নিয়ে নিব। শটটা নিয়ে নিছি। এবার এখানে লেখা আছে ডেসক্রিপশন দি পলিসি ইস্যু। তা আমি এখানে ডেসক্রিপশন ফেসবুকের কাছে আবেদন করব। আমি আগেই লিখে রাখছি এবং কপি করে রাখছি, আমি এখানে শুধু পেস্ট করব। পেস্ট করার পরে এখানে আমার আবেদনটা চলে আসছে।
Facebook team, my profile ad on reels video monetization restricted, earning restricted is showing. I am working on Facebook according to your policy. Ad on reels video upload on profile. After that policy issue is showing ads on reels. Please solve my profile policy issue. আপনারা এখানে পেজ হলে পেজ লিখবেন। Thank you Facebook team. তারপর আমি সেন্ড রিপোর্ট যেটা আছে এটাতে একটা ক্লিক করব। ক্লিক করলে আপনার ফিডব্যাক মেসেজ চলে আসবে। তো সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।